গত 2 দিন থেকে কোনো অজানা কারণে, মানে কোনো কারণ ছাড়াই বারবার আমার মন মেজাজ খারাপ হচ্ছে, কোনো কাজ করতে ভালো লাগতেছে না, এমনকি খেতে গেলেও দেখা যাচ্ছে খেতে পারতেছি না, শুধু রাগ রাগ এরকম একটা ফিল হচ্ছে। তো মাঝে মধ্যে আমার এরকম হয়, তবে এর কারণটা আমিও সত্যি জানি না কেন এরকম হয়। তো আরিয়ানের বাবা বিষয়টা বুঝতে পেরে আমাকে সকালে বলতেছেন, চলো অনেকদিন হয়ে গেছে কোথাও যাওয়া হয় নাই, আজকে তো রবিবার, রবিবারে তো আমাদের স্কুল বন্ধ থাকে, তো কোথা থেকে একটা ঘুরে আসি। তো যেই বলা সেই কাজ, গাড়িও চলে আসছে আর আমরাও রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে সম্পূর্ণ নতুন একটা জায়গায় যাব, যেখানে অনেক দিন থেকে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু যাব যাব বলে আর যাওয়া হয় নাই। আর কেন জানি আমারও তেমন একটা ঘুরতে যেতে এখন আর ইচ্ছা করে না। কোথায় যাচ্ছি কেন যাচ্ছি সেটা একটু পরেই আপনারা ভিডিওর মাধ্যমে সরাসরি দেখতে পাবেন। আসসালামু আলাইকুম, সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকে ভিডিওটা খুব বেশি ইন্টারেস্টিং হতে চলেছে আর সম্পূর্ণ নতুন খুব সুন্দর একটা জায়গায় আপনাদেরকেও সাথে নিয়ে যাচ্ছি, সেজন্য রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন আর এনজয় করুন। তো আমরা যাচ্ছি আজকে শিলচরের আশেপাশের একটা জায়গায়। শিলচর আমাদের বাড়ি থেকে মোটামুটি অনেকটাই দূরে, প্রায় 2-2.5 ঘন্টা সময় চলে যায় এখানে আসতে। আপনাদের অপেক্ষার পর্বের সমাপ্তি ঘটিয়ে দেখুন আমরা ফাইনালি আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আমরা এসেছি শিলচরের পাশে আর কি সাগরিকা রিসোর্ট নামে একটা নতুন, এই গত কয়েক বছর থেকে আর কি নতুন এই রিসোর্টটা হয়েছে। তো আমি কখনো আসি নাই, তবে অনেকবার নাম শুনেছি, টুকটাক ইউটিউবেও আর কি ভিডিও দেখেছিলাম। তো যাই হোক, ফাইনালি আমি আজকে চলেই এলাম। তো বাইরের থেকেই মনে হচ্ছে মোটামুটি ভালোই একটা জায়গায় আসছি, ভালোই লাগবে। তো এই যে পাশে আমাদের গাড়িটা রেখে আমরা এখন ভেতরে আর কি ঢুকবো। এখানে সামনেই কাউন্টার, যেখান থেকে ঢুকতে গেলে প্রথমে টিকিট নিতে হয়। তো আমি আমাদের জন্য আর কি টিকিট নিলাম। আমরা 5 জন এসেছি, 5 জনের জন্য আর কি 5টা টিকিট নিতে হয়েছে। তো আমাদের সাথে আরো একজন আর কি আমাদের স্কুল গার্জেন্স, যিনি যাদের গাড়ি আর কি আমরা নিয়ে আসছি, তো উনিও আসছেন। তো যাই হোক, দেখুন এই যে রিসোর্টের এরিয়ার ভেতরে আমরা ঢুকে গেছি। আর এই রিসোর্টটা অনেক বড়, মানে আমি আর কি এখনো পুরোটা দেখি নাই, তবে বাইরের দিক থেকে আর কি যতটুকু মনে হচ্ছে খুব পরিপাটিভাবে সুন্দর করে সাজানো সবকিছুই মনে হচ্ছে। দেখুন রাস্তাটাও কত সুন্দর। তো যাই হোক, সামনের দিকে হাঁটতে শুরু করলাম। আমি যখনই কোথাও যাই দেখা যায় প্রথমেই এই পাশ থেকে ওই পাশটা ঘুরে ঘুরে একটু দেখে নিব, তারপরে একটু সময় নিয়ে আর কি ঘেটে ঘেটে আর কি ছোটখাটো জিনিসগুলো দেখবো। তবে প্রথমে এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত যদি আমি ছুঁতে না পারি তবে আমার শান্তি হয় না। তো যাই হোক, আমরা এখন এই যে রিসোর্টের পাশাপাশি চলে আসছি। রিসোর্টের এরিয়াটা মোটামুটি অনেকটাই বড়। আর আজকে তো রবিবার, রবিবারে আমাদের সরকারিভাবে সবকিছুই বন্ধ থাকে, এর জন্য মোটামুটি মানুষজনও আর কি আসা যাওয়া করতেছেন। আর আসলে আমরা ভুল সময় চলে আসছি। এখানে এসে আমার যতটুকু মনে হলো যে এখানে সকালের ওয়েদারে বা বিকালের ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আসাটাই ভালো, কারণ রোদের পরিমাণটা আজকে খুব বেশি ছিল, এত বেশি গরম ছিল, গরমটা কোনোভাবে সহ্য করা যাচ্ছিল না। তো যাই হোক, এই যে সামনেই রিসোর্ট, আমরা এখন প্রথমেই রিসোর্টে যাব। প্রথমে রিসোর্টে যাব বলতে আমরা প্রথমেই আর কি রিসোর্টের এক পাশ থেকে অন্য পাশটা সামান্য একটু ঘুরে দেখলাম, তবে সারাটা ঘুরে দেখা এই মুহূর্তে সম্ভব হয়নি। তো খুব বেশি ক্লান্তি লাগতেছে, আর এদিকে গলাটা পানির জন্য মনে হচ্ছে শুকিয়ে যাচ্ছে, কারণ অনেকটা রাস্তা জার্নি করে আসছি, প্রায় 2.5-3 ঘন্টার রাস্তা। তো এই যে হচ্ছে রিসোর্টটা, রিসোর্টের সামনের দিকে আর কি আমরা এখন একটু ভেতরে ঢুকবো। তো আমরা ওখান থেকে 200 টাকা করে 5টা টিকিট নিলাম, আর 5টা টিকিটে 200 টাকা করে 1000 টাকা নিয়েছে। তো ওখানে খাবার খেলে নাকি ওই টাকাটা ওরা কাটিয়ে নেয়। তো এখানে আসার পরেই ওরা মেনু কার্ডটা দিয়ে দিয়েছে, যেখান থেকে আমি আসলে কি নিব সিলেক্ট করতে পারছিলাম না, কারণ আমরা তো সবসময় বাঙালি খাবারই বেশি খাই। আর ওই মেনু কার্ডটাতে যা যা লেখা ছিল সবকিছুই মনে হচ্ছে এই চাইনিজ রেস্টুরেন্টের আর কি খাবার দাবার। তো যাই হোক, তারপরে কি নিব কি নিব ওটাই দেখছিলাম। আর এনার বাবাকে বলছিলাম তুমি দেখো, তো উনিও আসলে সিলেক্ট করতে পারছিলেন না। তো শেষমেশ দায়িত্বটা আর কি আমাকেই দিয়ে দিয়েছেন। আর আমাদের সাথে ওই যে আরো একজন ভাবিও আসছেন, ওনার ফেসটা আমি আর কি কারণবশত হাইড করেছি। তো আমি তান্দুরি রুটিটা সিলেক্ট করেছিলাম, আর সেই সাথে আসলে গার্লিক চিকেন কষা, মানে এরকম কয়েকটা আইটেম আছে। তো এই যে এদিকে কর্মচারীটা আর কি আমাদেরকে বলে বলে দিচ্ছিল যে রুটির সাথে এটা নিলে ভালো হবে, যদিও উনি বাঙালি ছিলেন। তো যাই হোক, তারপরে মোটামুটি আমাদের খাবার দাবারের অর্ডার করা হয়ে গেছে। আমি মেনু কার্ডটা বসে বসে একটু দেখছিলাম। রিসোর্টের ভেতরে ঢোকার জন্য আর কি ওরা এন্ট্রি ফিজ নিয়েছে 200 টাকা করে। আমরা যেহেতু পাঁচজন ছিলাম, পাঁচজনে ওরা 1000 টাকা নিয়েছে। আর ওই 1000 টাকাটা আর কি ওরা খাবারের বিল থেকে পরে কাটিয়ে নেবে। তো এটাই হচ্ছে ওখানকার সিস্টেম। তো রিসোর্টে এসে আমরা খাবার খেতে ঢুকে পড়ছি, আপনারা হয়তো ভাবতে পারেন। তো আসলে বিষয়টা এমন না, আমরা সকালে খাবার দাবার করে আসছি। আমাদের সাথে যে ভাবি আসছেন উনি নাকি সকালে খেয়ে আসেননি, ওনার ছোট বাচ্চাটারও ক্ষুধা লাগছে। তো ওই জন্য ভাবলাম প্রথমে খাবারটা খেয়ে নেই, কারণ ওখানে পৌঁছাতে পৌঁছাতে আমাদের দুপুর 1টা বেজে গেছে।
তো যাই হোক, বাচ্চারা আইসক্রিম নিয়েছে, এই যে আরিয়ান আইসক্রিম নিয়েছে, আর ও যে বাবির সাথে আর কি ওনার আরেকটা ছেলে আছে, ও আইসক্রিম নিয়েছে। ওদের আইসক্রিমটা প্রথমেই ওরা দিয়ে গেছে, ওরা আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছে। আর এখন আমাদের খাবারটা আর কি আসার পালা। তো আমি তাড়াহুড়ো করছি, খাবারটা যদি তাড়াতাড়ি দিয়ে দেয় তাহলে খাওয়া দাওয়াটা সেরে বাইরে যাব, কারণ যে কাজে আমরা এসেছিলাম রিসোর্টটা এখনো পুরোপুরি দেখা হয় নাই, এই সামনের দিকে আর কি সামান্য একটু অংশ দেখেছিলাম। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর আমাদের খাবার দাবারের পর্বটা শেষ হয়ে গেলে সম্পূর্ণ রিসোর্টটা আমি আপনাদেরকে সুন্দরভাবে ঘুরে দেখাবো, আপনারাও মানে এনজয় করতে পারবেন। তো আমাদের খাবার দাবারের পর্ব অবধি আপনারা একটু অপেক্ষা করুন। তো ফাইনালি আমাদের খাবার দাবারও চলে আসছে, যদিও আমরা খেয়ে আসছি, তারপরেও তো এখন দুপুরের খাবার খেতে হবে। তাই ভাবলাম যখন ঢুকে গেছি খাবারটা খেয়ে ওই যে 1000 টাকাটা দিয়েছি ওটা কাটিয়ে নেই প্রথমে, তারপরে না হয় ঘুরে ফিরে একটু আরাম করব।
1000 টাকা নেওয়ার কথাটা কিন্তু আমি একটু মজা করে বললাম, আপনারা আবার সিরিয়াসলি নেবেন না। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে দেখুন আমরা বেরিয়ে পড়েছি। আরিয়ান তো অলরেডি দৌড়াদৌড়ি শুরু করেছে, আর আমরা এখানে বসে বসে আর একটু সময় টাইম কাটাচ্ছিলাম, মানে একটু ছবি নিচ্ছিলাম আর কি। আর এখানে দেখুন কি সুন্দর আর্টিফিশিয়াল একটা কুকুর। আজকের রোদটা খুব বেশি কড়া ছিল, আর সেই সাথে এত গরম ছিল, গরমে মনে হচ্ছিল মাথার প্রেশার বেড়ে গেছে, এরকম একটা অবস্থা। তো খুঁজে খুঁজে এখানে একটা পুকুর পেয়ে গেলাম, ওখানে একটু পা ভিজিয়ে আর কি পানি নিয়ে খেলাধুলা করলাম, একটু আরাম লাগছে আর কি, ঠান্ডা লাগছে। তো চারদিকে শুধু রোদ আর রোদ, যেখানে একটু গাছপালা আছে ওই জায়গাটা একটু ছায়া পাওয়া যায়। আর যে জায়গাগুলো ওরা রেডি করে রাখছে একটু বসবে বা ছবি তুলবে, তো ওই জায়গাগুলোতে আসলে রোদ বেশি, ওর জন্য তেমন একটা বসাও যাচ্ছে না। এই বেরিয়ে কোথাও একটা যাচ্ছি, গিয়ে কয়েকটা ছবি নিচ্ছি, তারপরে দেখা যাচ্ছে আবারও চলে আসছি, এরকম করেই আর কি। মোটামুটি নিচের দিকটা একটু ঘুরে আসলাম। তো যাই হোক, শেষের দিকটা আমি পরে আপনাদেরকে দেখাবো, তার আগে চলুন আপনাদেরকে রিসোর্টের এই যে সেকেন্ড ফ্লোর, থার্ড ফ্লোর ওগুলো একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। আর সেই সাথে আমি উপর থেকে নিচের রিসোর্টের সম্পূর্ণ ভিউটা আপনাদেরকে দেখাবো। এই রিসোর্টটা অনেক সুন্দর। আর এখানে শুধু যে আপনি সামান্য সময়ের জন্য আসবেন, ঘুরে ফিরে চলে যাবেন এমনটা না, কারণ রিসোর্টে তো সাধারণত থাকা খাওয়ারও ব্যবস্থা থাকে। তো এখানে আপনারা চাইলে এসে ছুটিও কাটাতে পারবেন। মনে করো আসলেন ফ্যামিলি নিয়ে 2-3 দিন, এত সুন্দর একটা পরিবেশে থাকলেন,
এত সুন্দর একটা পরিবেশে ফ্যামিলি নিয়ে এসে সময় কাটালেন, পার্সোনাল কোয়ালিটি টাইম কাটাতে পারবেন, মানে সবকিছু মিলিয়ে ভালোই লাগবে, খুব সুন্দর এই পরিবেশটা। তো যাই হোক, আমি এখন আসছি সেকেন্ড ফ্লোরে। তো তারপরে আর কি
থার্ড ফ্লোরে যাব, সেটাও আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো। তো ওই যে দেখুন, বারান্দার দিকে আবার রেলিং দেওয়া আছে, রেলিং এর সাইড দিয়ে আবার গ্লাস দেওয়া আছে, গ্লাস দিয়ে আর কি গ্লাসের বেড়া দেওয়া আছে। মোটামুটি বাচ্চা কাচ্চা পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তারপরে চলে আসছি দেখুন থার্ড ফ্লোরে। তো আরিয়ান যে জায়গাটা দিয়ে হাঁটছে ওখানে কিন্তু এই যে দেখুন মোটা সাইজের কাঁচ দিয়ে আর কি, গ্লাস দিয়ে বেড়া দেওয়া আছে, সুতরাং পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর গ্লাসের ভেতর থেকে আমি ভিডিওটা করেছি, দেখুন কতটা সুন্দরভাবে নিচের দিকটা দেখা যাচ্ছে। তো ওখানে থার্ড ফ্লোর থেকে নিচের ভিউটা আপনারা মানে নিচের সম্পূর্ণ ভিউটা দেখতে পাবেন, সেজন্য আমি সরাসরি থার্ড ফ্লোরে চলে এলাম। উপরে আরো আছে, তো আমি আর উপর দিকে যাব না, ওই থার্ড ফ্লোর থেকে আপনাদেরকে নিচের ভিউটা দেখাবো। তো ওখানকার একজন কর্মচারীর কাছ থেকে খবর নিলাম, এখানে যে একজন ফ্যামিলি নিয়ে আসবেন, এক রাত কাটাবেন বা দুই রাত কাটাবেন, রুম ভাড়াগুলো কত পড়বে। তো ওখানে ওরা বলছে সর্বনিম্ন 3000 টাকা, আর তার উপর দিয়ে আর কি ভিআইপি ভাবে থাকলে আর একটু বেশি দাম পড়বে। তো উপর থেকে আমি নিচের ভিউটা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, দেখুন। তো এই রিসোর্টের এরিয়াটা আসলে অনেক বড়, আর সব কিছু আর কি একেবারে রাজকীয়ভাবে সুন্দর করে সাজানো হয়েছে। বিল্ডিংগুলো দেখে মনে হচ্ছে ওই যে পুরোনো যুগে রাজা বাদশাদের আমলের যে বিল্ডিংগুলো ওরকম। তো সবাই দেখুন ভিডিও করতে ব্যস্ত, সবারই হাতে দেখা যাচ্ছে একটা করে মোবাইল ফোন, শুধু আরিয়ান ছাড়া। তো যাই হোক, মানে এই জায়গাটা এসে খুব বেশি এনজয় করেছি। এখানে সুইমিং পুলও আছে, তো সুইমিং পুলের ওইদিকে আমরা আর যাইনি, যেহেতু আমরা সুইমিং পুলে নামবো না, তাই ওইদিকে আর যাওয়া হয় নাই। আর এই যতটা জায়গা আর কি আমরা সবুজ পেয়েছি, একেবারে ন্যাচারাল মনে হয়েছে, ওই জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখছি। তো এখন নিচে নেমে বাকি যে অংশটুকু দেখার বাকি রয়েছে ওটাও আপনাদেরকে দেখাবো, আর সেই সাথে আমাদেরও দেখা হয়ে যাবে। আসলে রোদের কারণে ওইদিকে আর যেতে ইচ্ছা করছে না। তো ওখানে কর্মচারীদের কাছ থেকে শুনতে পেলাম যে ওখানে বেশিরভাগ সকালে অথবা বিকালেই দেখা যায় বেশি ভিড় জমে, যেহেতু এখন গ্রীষ্মকাল, দিন মানে মধ্যের এই টাইমে খুব বেশি গরম থাকে। তো যাই হোক, আমরা তো আর জানি না, আর যেহেতু ফার্স্ট টাইম আসছি তো অতটাও জানা ছিল না, আমরা ওই যে দুপুরের কড়া রোদেই চলে আসছি। তো যাই হোক, উপরে এসে মোটামুটি যা যা দেখার ছিল দেখা হয়ে গেছে। আর এখন আমি আবার আস্তে আস্তে আরিয়ানকে নিয়ে চলে যাব নিচে, আমাকে রেখে বাকি সবাই কিন্তু অলরেডি নিচে নেমে চলে গেছে। তো আমি আর আরিয়ান শুধু উপরে রয়ে গিয়েছিলাম।
আস্তে যাও, আস্তে যাও, পড়বায়।
তো ওটা হচ্ছে সেকেন্ড ফ্লোর। আমি এখন সেকেন্ড ফ্লোর থেকে নিচের দিকটা একটু দেখছিলাম। তো যাই হোক, সেকেন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোর আর থার্ড ফ্লোর যেটাই বলো, নিচের ভিউ তো ওই একই রকমই দেখাচ্ছে, একটু ছোট আর বড়। তো যাই হোক, যারা এখনো ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো এটা হচ্ছে রিসোর্টের আর কি গ্রাউন্ড ফ্লোরের বারান্দাটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। যদিও শহরের মধ্যেই এই রিসোর্টটা, তারপরেও পরিবেশটা খুব বেশি নিরিবিলি, একেবারেই ন্যাচারাল। যেদিকে তাকাচ্ছি সুন্দরভাবেই ন্যাচারাল গাছ দিয়ে আর কি সবকিছু সাজানো হয়েছে। আর এখানে এসে যেটা জানতে পারলাম, এই রিসোর্টটা নাকি দিনের বেলা থেকে রাতের বেলা বেশি সুন্দর দেখায়, তাই এখানে রাতের বেলায় বেশি লোকজন আসেন। কারণ চারদিকে শুধু দেখুন, শুধু ল্যাম্প আর ল্যাম্প, আর সেই সাথে যে কেরোসিনের বাতিগুলো, ওগুলোও আছে। তো রাতের বেলা আসলে নাকি বেশি উজ্জ্বল দেখায়, চারদিকে শুধু আলো আর আলো। আর যাই হোক, আমরা তো আর রাতের বেলা আসি নাই, দিনের বেলা আসছি, তাই আর রাতের বেলার কথাটা না হয় ছেড়েই দিলাম। তো মধ্যে মধ্যে এরকম কিছু বসার জায়গা ওরা রেডি করে রাখছে। আর এখানে বেতের চেয়ার টেবিল খুব ইউনিক লাগছে আমার কাছে, দেখুন বেতের চেয়ার টেবিলগুলো। তো এই হচ্ছে রিসোর্টের সামনে ছোটখাটো একটা পুকুর আছে, ওখানে মাছও আছে। তো যাই হোক, ওটা রোদের মধ্যে আর দেখা হয় নাই। এখন ওই সামনের রাস্তার দিকে একটু হেঁটে যাব। ওই সামনের রাস্তার দিকে ওইদিকে গেলে নাকি সুইমিং পুলটা পাওয়া যায়। তো সুইমিং পুলের ওইদিকে, সুইমিং পুলে ঢুকবো না, তবে ওই রাস্তার দিকে দেখা যাক কতটা যেতে পারি। যেদিকে তাকাচ্ছি সবকিছু একেবারে সুন্দরভাবে গুছিয়ে, মানে সাজানো গুছানো আর কি, ভালোই লাগতেছে। তবে অতিরিক্ত গরমের কারণে একেবারেই হাঁপিয়ে উঠেছি, হাঁটতে গেলেই দেখা যাচ্ছে হাঁপিয়ে উঠতেছি, হাঁটতে পারতেছি না। আজকের ওয়েদারটা কিন্তু খুব কড়া ছিল, এত গরম ছিল সহ্য করা যাচ্ছিল না। আর গরমের কারণে মানে এই যে আনন্দটা সেটা ঠিকঠাক ভাবে মানে উপভোগ করতে পারছিলাম না, এটাই হচ্ছে সমস্যা। তো এভাবে কয়েক দিক দিয়ে কয়েকটা রাস্তা গেছে, কিছু দূর গিয়ে দেখা যাচ্ছে সুইমিং পুল, পুকুর আছে, মানে সবকিছুই আছে। তো আমি যতটুকু পারছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করতেছি, মানে আমি যতটুকু দেখছি আর কি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করা। ওই যে হাতের ডান সাইডে সারি বেঁধে গাছ লাগানো, ওই সাইডেই আর কি সুইমিং পুলটা আছে। তো ওখানে ঢুকতে গেলে আবার আলাদা করে টাকা পে করতে হয়, 300 টাকা করে নেয় পার পারসন। তো আমাদের যেহেতু প্রয়োজন নেই, আমরা আর ওইদিকে যাব না। আর এখানে আলাদা করে আরো জিম সেন্টার আছে, মানে সবকিছুই আছে এই রিসোর্টটার ভিতরে।
তো যাই হোক, এখানে খুব সুন্দর একটা গাছের নিচে জায়গা পেলাম, ছায়াযুক্ত জায়গা, ওখানে একটু বসলাম, কিছু ছবিও তুললাম। তারপরে চলে আসছি এখানে আর একটু বসবো। মানে মেইন কথা হচ্ছে এখানে এসে আজকে ভিডিও করার তুলনা থেকে আর কি বেশি ফটো তুলেছি। আর ইদানিং আমি এত ফটো পাগল হচ্ছি, কোনো সুন্দর জায়গায় গেলে দেখা যায় ভিডিও করার আগে ফটো তোলার কথাটা আমার মাথায় আসে। তো সারাদিন যে জায়গার দিকে হাঁটছি, যে জায়গাটা সুন্দর পেয়েছি, যে জায়গাটা ভালো লাগছে, ওখানে বসে বসে শুধু ফটোশুট করছি। ইনশাল্লাহ ফটোগুলো আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করব। তো যাই হোক, বিকাল হয়ে আসছে, 3:30টার মতন বেজে গেছে। আর আমরা এদিকে এখান থেকে এখন বেরিয়ে পড়বো, যেহেতু সন্ধ্যার আগে আবার বাসায় ফিরতে হবে। তো যাই হোক, রিসোর্টটা তো আমার কাছে বেশ ভালোই লাগছে। আর হঠাৎ করে আজকে ছুটির দিনে হাজবেন্ডের এই সারপ্রাইজটা মোটামুটি আমার কাছে ভালোই লাগছে, কারণ ওখানে আসার কোনো প্ল্যান ছিলই না গতকালকে রাত পর্যন্ত। আজকে সকালবেলা হঠাৎ করে বলতেছেন চলে যাই, ঘুরে আসি চলো। তো এরকম সারপ্রাইজ আসলে পেতে মোটামুটি ভালোই লাগে, হঠাৎ করে কেউ যদি এরকম সারপ্রাইজ দেয়। তো আমারও মোটামুটি ঘুরতে ফিরতে ভালো লাগে, তবে কখনো কখনো ভালো লাগে না। দেখা যায় ঘরের মধ্যে হাত পা গুটিয়ে বসে থাকতে ইচ্ছা করে, কোথাও যেতে ইচ্ছা করে না, কারোর সাথে মিশতে ইচ্ছা করে না, কথা বলতে ইচ্ছা করে না। এটাই হচ্ছে আমার একটা সমস্যা। আর এই সমস্যাগুলো কেন হয় আমি জানি না। তো যাই হোক, আমরা যাওয়ার পথে দেখুন আরিয়ান ওর বাবার কোলে ঘুমিয়ে পড়েছে, মানে বাবা ছেলে দুজনে ঘুমাচ্ছেন, ওই যে গ্লাসের মধ্যে দেখতে পাচ্ছেন সামনে। আর আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।